বনমহোৎসব পালনের মধ্যেই সুন্দরবনে ম্যানগ্রোভ কেটে অবৈধ নির্মাণের অভিযোগ উঠল। কাঠগড়ায় তৃণমূল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। বনমহোৎসবে ঢাকঢোল পিটিয়ে ম্যানগ্রোভ রোপণের কর্মসূচি নিয়েছে রাজ্য সরকার, কিন্তু রায়দিঘি ব্রিজের নিচে দিন দুপুরে ম্যানগ্রোভ নিধন করে চলছে অবৈধ নির্মাণ। মথুরাপুর ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সুমন মাইতির বিরুদ্ধে অভিযোগের আঙুল স্থানীয়দের।
এখানে যে পাকাপোক্ত একটা ঘর বিল্ডিং তোলার ব্যবস্থা করছে, চলছে, এটা তো বেআইনিভাবে, যেহেতু এটা ম্যানগ্রোভ এলাকা, নদী মাতৃক এলাকার ভিতরে বেআইনিভাবে ম্যানগ্রোভ কেটে এটা করার উদ্যোগ নিয়েছে। যারা নিয়েছে তারা হয়তো পাওয়ারফুল লোক করছে, কিন্তু আমরা গ্রামবাসী মিলে আমাদের উক্তি এটাই যে আমরা যার উপরে নির্ভর করে চলি, যে আমাদের সুন্দরবন জঙ্গল আমাদেরকে যারা বাঁচিয়ে রাখে, যে উদ্ভিদ গাছ ম্যানগ্রোভ, সেগুলো কেটে এখানে বিল্ডিং বা বড় বড় ঘর করার প্রকল্প চলছে।
বিজেপি নেতা দীপু বর সাধারণ মানুষের সুরেই অভিযুক্ত করেছেন সুমন মাইতিকে।
সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। আর এই বিবেক সর্বপ্রথমেই জেগে উঠেছে তৃণমূল নেতাদের। তাদের বিবেক এতটাই জেগে উঠেছে যে সুন্দরবনের ম্যানগ্রোভ ধ্বংস করে সেখানে অট্টালিকা বানানোর চক্রান্ত চলছে, সাধারণ চর বনভূমি দখল করার চক্রান্ত করছে। আমরা এর বিরুদ্ধে বন দপ্তরের আধিকারিকদের কাছে জানাতে চাই, সাধারণ মানুষ যখন জ্বালানির জন্য শুকনো ডালপালা ভেঙে তাদের উনানের জ্বালানি করতে যায়, তখন আপনারা তাদেরকে গিয়ে ধরেন। আর আজকের আপনারা এটা দেখতে পাচ্ছেন না, তৃণমূলের ভূমি হাঙররা চর দখল করে নিচ্ছে, তৃণমূলের ভূমি হাঙররা সাধারণ মানুষের অধিকারকে খর্ব করে দিচ্ছে। আর এই তোলাবাজদের সঙ্গে সরাসরি আপনারা বন দপ্তর জড়িত আছে।
রেঞ্জ অফিসার বলেছেন যে হ্যাঁ, ঘটনা সত্যি, আমরা তদন্ত করে দেখছি কারা এই গাছটা কেটেছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
আচ্ছা, ম্যানগ্রোভ বসানোর তো একটা বন মহোৎসব চলছে, এই সপ্তাহে কি বলবেন?
দলের নেতা জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ ভান্ডারী।
আপনারাই তো গাছ বসান।
হ্যাঁ, আমরা গাছ বসাই, আজ বসানো হবে বা বলা হচ্ছে। ম্যানগ্রোভ আমাদের কাছে এই সুন্দরবনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ একটা মানে সামাজিক পরিকল্পনা। সেই পরিকল্পনা যারা ব্যাহত করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যথাস্থানে আমরা খবর পাঠিয়ে দিয়েছি এবং সে ধরনের কোনো ব্যবস্থা তারা নেয়।
Thank you.
BDO Nazir Hossain এই ঘটনায় বন দপ্তরকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
আমি খবর পেয়েছি, কিছু মানুষজন এরকম কিছু গাছ কেটেছে রায়দিঘি ব্রিজের ওখানে। আমি আমাদের ফরেস্ট রেঞ্জারকে ফোনে ধরার চেষ্টা করছি, ওনাকে ফোনে পাইনি, তো দেখছি। তো লোকাল যারা আছে তারা গেছিলো স্পটে, কাউকে সেখানে রেড হ্যান্ডেড পাইনি, কিন্তু এরকম গাছ কাটার ইত্যাদি আমি পেয়েছি। এটা।